আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। ভিউয়ার্স, শুরুতে জানাই শাহপুর কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে ভিউয়ার্স আমি আপনাদেরকে যে বিষয়ে আপনাদের আপনাদের সাথে কথা বলবো সেই বিষয়টা হলো ছাগলের আপনার কি কি লক্ষণ দেখলে আপনারা বুঝতে পারবেন যে আজকের ভিতরে হয়তো ইনশাআল্লাহ ছাগল বাচ্চা প্রসব করবে। তো কি কি লক্ষণ দেখলে এই বিষয়টা আপনারা কনফার্ম হতে পারবেন সে বিষয়ে আমি বা সেই লক্ষণগুলি আমি তুলে ধরতে চেষ্টা করব। আপনারা ভিডিওটা স্কিপ করে না দেখে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। যারা এই বিষয়গুলি না জানেন তাদের হয়তো অনেকটাই উপকারে আসবে। ভিউয়ার্স, প্রতি বছর আমাদের এই লক্ষণগুলি না জানার কারণে বা না বোঝার কারণে অনেক নতুন আপনার নতুন ভাইয়েরা আছেন যে যারা ছাগল লালন পালন করেন নতুন আছেন, তাদের অনেক সমস্যা হয়েছে এবং অনেক বাচ্চা আপনার মারা গেছে। তো ভিউয়ার্স, বাচ্চা যদি আপনার নিজে নিজে প্রসাব করে তো দেখা গেছে যে অনেক সমস্যা হতে পারে। যেমন রাত্রে যদি আপনার নিজে নিজে বাচ্চা প্রসাব করে বা আপনার চকে যদি দিয়ে আসেন তো বাচ্চা যদি নিজে নিজে প্রসাব করে, এক্ষেত্রে আপনার অনেক সমস্যা হতে পারে। আবার আল্লাহ চাইলে হয়তো নাও হতে পারে। তো ভিউয়ার্স, দেখা গেছে আপনার কোনো সমস্যাই হলো না, তারপরও যে ওদের একটি প্রাথমিক যে যত্ন আছে সে যত্নটা কিন্তু নেওয়া হয় না। যেমন একটা বাচ্চা প্রসব হলে সে বাচ্চার মুখে আপনার আবরণ থাকে, সে আবরণটা আপনার পরিষ্কার করে দিয়ে আপনার মুখে লালাগিলি পরিষ্কার করে দিয়ে আপনার মুখে হু দিতে হয় এবং মুখটাকে ক্লিয়ার করে দিতে হয়। তো এ হলো আপনার বাচ্চার যত্ন এবং বাচ্চাকে পুইসে আপনার বাচ্চাকে শাল দুধ খাওয়াতে হয় সাথে সাথে। এটা হলো আপনার একটা বাচ্চার প্রাথমিক যে যত্নটা। তারপরে যেটা করতে হয় সেটা হলো মার আপনার ফুলটা অনেক সময় মা খায়, তার ফলে আপনার সমস্যা হতে পারে। তারপরে আপনার মারও অনেক সমস্যা হতে পারে বাচ্চা হইতে গিয়ে। তো এই জিনিসগুলির কারণে আপনার অনেক সময় দেখা গেছে বাচ্চাও মারা যায়, মারও অনেক সময় ক্ষতি হয়। তো ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে সেই সিমটমগুলি তুলে ধরতেছি, আপনারা ভালো করে জিনিসগুলি খেয়াল করেন। এই যে দেখেন আমার এই ছাগলটা আপনার, এটার আপনার হয়তো ছয় মাস, এই প্রায় ছয় মাস আপনার রানিং, দশ পনেরো দিন হয়ে গেছে, হয়তো আপনার দুই একদিনের ভিতরে ইনশাল্লাহ বাচ্চা প্রসব করবে। তো আমি এই ছাগলটাই দেখাচ্ছি। আর যে এটা আছে আপনার এই এই যে এটা, এটা আপনার দুই মাস হয়েছে, আপনার এটা আপনার প্রেগন্যান্সি দুই মাস হয়েছে। তো আমি এটা কি দেখাই আপনার, এটাকে দেখাইলে হয়তো আপনারা ক্লিয়ার জিনিসটা বুঝবেন। এদিকে আসো, এদিকে আসো। এই যে ভিউয়ার্স দেখেন, এই যে ছাগলটা আমার, এই ছাগলটার যে পেটটা দেখতেছেন ভিউয়ার্স, হয়তো আপনারা যারা ছাগল লালন পালন করবেন তাদের হয়তো আপনার এই জিনিসগুলি অবশ্যই আপনারা চোখে পড়বে। এই যে পেটটা দেখতেছেন, এই পেটটা আপনার তুলনামূলকভাবে এই যে এখানে আছে, হ্যাঁ, একটু নিচে নামে যাবে, একটু নিচে নেমে যাবে। এবং এই যে আপনার ওলান বলেন আর আপনার ওর বলেন, যে যে ভাষা বুঝেন, এই যে এটা, এটা আপনার এই যে দেখেন, এটা আপনার তুলনামূলকভাবে একটু নেমে যাবে এবং শক্ত হয়ে যাবে। এবং আপনার যেমন পাঁচ ছয় ঘন্টা পর বাচ্চা দিবে বা সাতাশটা ঘন্টা, মানে আজকে দিনের ভিত্তিতে বাচ্চা দিবে, তাহলে আপনার দেখবেন যে সকাল থেকে ও আপনার বেশি বেশি পেশাব করছে এবং এই ঘাস পানি একবারই খাচ্ছে না, এবং সামনের দুইটা পাও দিয়ে মাটিকে আপনার আশ্রাইতেছে। যেমন এই যে সামনের এই দুইটা পাও দিয়ে মাটিকে এভাবে আশ্রাবে, আর আপনার কোনো ঘাস ওদিন আর বেশি একটা খাবে না, হয়তো অল্প খাবে, বেশি একটা খাবে না। আবার অনেক ক্ষেত্রে আপনার ছাগল ডাকাডাকিও করবে। তো ভিউয়ার্স, এবং আপনার এই যে দেখেন আরেকটা লক্ষণ হলো একদম, এই দেখেন এই জায়গাটা আপনার, এই যে দেখেন লেজের একটু উপরে, এই যে লেজের উপরে এই জায়গাটা ট্যাপ পড়ে যাবে, এই জায়গাটা ট্যাপ পড়ে যাবে। ট্যাপ পড়ে যাওয়া মানে এই জায়গাটা একটু নেমে যাবে। এবং যে যোনি পথটা আছে আপনার, এটা আপনার লাল হয়ে ফুলে যাবে এবং ওখান দিয়ে মিউকাস আপনার বা পিছল পিছল আঠালি মতো আপনার পথে থাকবে। অনেক সময় দেখা গেছে যে এই বাচ্চা দেওয়ার আপনার এক দেড় ঘন্টা আগেও আপনার মিউকাস পড়ে। তো এটা আপনার পাঁচ ছয় ঘন্টা আগে বা আপনার সাতাশটা ঘন্টা আগে নাও বুঝতে পারেন। তবে এই যে যে লক্ষণগুলি আমি বলছি যে পেটটা একটু নেমে যাবে বা এই জায়গাটা একটু ট্যাপ পড়ে যাবে, এগুলো আপনার মোটামুটি সাতাশটা ঘন্টা আগেই আপনার দেখা দিবে। এই লক্ষণগুলো যদি দেখেন, তারপরে আপনার ছাগল আপনার ঘন ঘন পেশাব করতেছে, এই লক্ষণগুলি দেখলে অবশ্যই ছাগলকে আপনার চকে বা দূরে কোথাও ঘাস খেতে দিবেন না। আপনারা বাড়ির কাছাকাছি রাখবেন এবং যে যে প্রস্তুতি নেওয়া দরকার ছাগলের জন্য, আপনার বাচ্চাকে যত্ন নেওয়ার জন্য, সে প্রস্তুতি নিয়ে আপনারা রেডি থাকবেন। ইনশাআল্লাহ দেখবেন যে আপনার ছাগলও ভালো থাকবে, বাচ্চাও ভালো থাকবে, কোনো সমস্যা হবে না আল্লাহর রহমতে। দেখা গেছে অনেক ক্ষেত্রে আপনার বাচ্চা এই চকে বা আপনার বাড়ির সাইডে দিয়ে রাখছেন, বাচ্চা প্রসাব করছে, কুকুর বিড়ালের সমস্যা করতে পারে এবং বাচ্চাটাও আপনার ময়লার ভিতরে পড়ে থাকতে পারে, পরে আপনার হয়তো শ্বাসরুদ্ধ হয়ে বাচ্চাটা মারাও যেতে পারে। তো বিভিন্ন রকমের সমস্যা আপনার এক্ষেত্রে হয়ে থাকে এবং ছাগলেরও আপনার অনেক সমস্যা হয়ে থাকে। অনেকে হয়তো বলতে পারেন যেখানে বনের পশু পাখি কি করে, তো ভিউয়ার্স ওটাতে আল্লাহ দেখে, ওটাতে সম্পূর্ণভাবে আল্লাহ দেখে, এটা আল্লাহ দেখে, এটারও আল্লাহ দেখে। তবে ওটারে একবার সম্পূর্ণভাবেই হ্যাঁ এটা আল্লাহ ভালো জানে, যেটা আমাদের উপর আল্লাহ দিচ্ছে লালন পালন করার জন্য গৃহপালিত পশু, তাদের যত্নটাও আমাদের উপরে আল্লাহ কিছুটা ছেড়ে দিয়েছে।
আমি আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি বিষয়টা। তো আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ এই লক্ষণগুলি হয়তো অনেকে খেয়াল করেন না। অবশ্যই ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন, অনেকেরই উপকার হবে। ভিউয়ার্স, এগুলো উপকারী ভিডিও, অবশ্যই এই ভিডিওগুলি আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহর এই যে সৃষ্টির যত পশু পাখি আছে সেগুলোর প্রতি যত্নশীল হবেন ইনশাল্লাহ। প্রতিটা পশু পাখি যত্ন করলে তার ফল ভালো আসে ইনশাল্লাহ আল্লাহর তরফ থেকে। সবগুলি পশু পাখি বরকতময় ইনশাল্লাহ। তো এখানে সমাপ্ত করলাম।